ওই পশ্চিমাদের অনুসরণ করে ওয়েস্টার্ন কালচার, ওয়েস্টার্ন সিভিলাইজেশন, তাদের আইন কানুন মেনে নিয়ে আমরা আমাদের জাতীয় জীবনে সেটাকে প্রতিষ্ঠা করেছি, সেটাকে মান্য করেছি, সেটাকে জারি রাখার জন্য আবার আন্দোলন করছি। তারপরেও আমরা এই কথা বলছি না যে না, আমরা মুসলমান, আমরা মোমেন, আমাদের একটা কিতাব আছে, আমাদের একটা আদর্শ আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আর ওদেরকে মানব না, আমরা আল্লাহর দেওয়া বিধান মানব। তাহলে এই সমস্ত বাণিজ্য ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এই সমস্ত কিছু যদি সত্যিকার অর্থে ঠিক করতে হয় তাহলে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা লাগবে। দ্বীনের কাজ হবে নিঃস্বার্থভাবে, এখানে কোনো টাকা চলবে না। এই কথাটা আমরা বলেছি যে ইসলামের কাজ করে কোনো ধরনের দুনিয়াবি স্বার্থ হাসিল করা নিষেধ। আমাদের এই কথাটাই তারা মানতে পারে নাই। বিভিন্ন ঘরানার আলেমরা তারা নামছে একজোটে আমাদের বিরুদ্ধে। সাধারণ মানুষের ভেতরে আমাদের ব্যাপারে যা সাংঘাতিক নেগেটিভ আইডিয়া, নেতিবাচক ধারণা দিয়ে দিছে যে এই হিজবুত তাওহীদ এরা মানুষের ইমান নষ্ট করতে দাঁড়াইছে, এরা হলো ইয়াহুদি দালাল, এরা হলো হিজবুত শয়তান, অন্য কাফেররা ইসলামের যে ক্ষতি করতে পারে নাই এরা তার থেকে বেশি ক্ষতি করতেছে, এরা আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, এই ধরনের অনেক কথাবার্তা আছে। তো এই মিথ্যা অপপ্রচারের কারণে আমরা আমাদের বাড়িতে এখানে হামলা হয়েছে দুই হাজার ষোলো সালে, নয় সালেও হামলা হয়েছে। এখানে প্রায় আটটা বাড়ি তারা আগুন দিয়ে জ্বালাই দিছে, খ্রিস্টান বইলা, খ্রিস্টান বাড়ি। আমাদের অত্র অঞ্চলে অনেকেই জানে এটা খ্রিস্টান বাড়ি। ষোলো সালে আমরা একটা মসজিদ বানাচ্ছিলাম, এরা কি করলো, এলাকার মানুষের প্রচার চালাই দিল যে এটা মসজিদ না, এটা গির্জা। দেখেন অবস্থাটা, এটা গির্জা, এটা এখানে মূর্তি পূজা করা হবে, যিশুর মূর্তি রাখা হবে, আমাদের গ্রামে আমরা গির্জা হতে দেব না। এই যে মিথ্যা কথাগুলা তারা বলল, এখন এই মিথ্যার জবাব কিভাবে দেব? আপনারা আসছেন, দেখছেন, শুনছেন, চোখ দিয়ে দেখছেন, আল্লাহ চোখ দিছে। আপনারা কান দিয়ে শুনছেন, আল্লাহ আপনাদের কান দিছে। আপনারা এখন বিচার বিশ্লেষণ করেন, উপলব্ধি ক্ষমতা আপনাদের, ব্রেইন আপনাদের, চিন্তাভাবনা আপনাদের, বিচার বিশ্লেষণ ক্ষমতা আপনাদের। আমি জোর করে বিচার করতে পারবো না। আল্লাহর দেওয়া দিন নাই দুনিয়াতে, রসুল প্রতিষ্ঠা করে দিয়ে গেছিলেন, সেটা এখন আর নাই। আল্লাহর দেওয়া দিন, দিনুল হক, এটা জমিনে প্রতিষ্ঠা করার আন্দোলন।
প্রতিষ্ঠা কেমনে করবেন? এই যে পাঁচ দফা বললাম, জান মাল দিয়া ঐক্যবদ্ধ হয়ে জেহাদ করতে হবে। তা কাজেই কাজটা কিন্তু কঠিন, কাজটা প্রায় বলা চলে সমাজের ধ্যান ধারণার বিরুদ্ধে। সবচাইতে বড় সমস্যা হবে আপনার জন্য, এই সমাজের যারা মোল্লা মুন্সি হিসাবে পরিচিত তারা আপনার বিরুদ্ধে দাঁড়াবে, আপনার এগেনিস্টে দাঁড়াবে যে এই এই লোকটা কোথায় হিজবুত তাওহীদে গেছে ইমান নষ্ট করার জন্য, ওরে ধর, ওরে মার, ও খ্রিস্টান হয়ে গেছে গা, নাস্তিক হয়ে গেছে গা। আপনার উপরে একটা চাপ আসবে, সামাজিক চাপ। তো আপনি আসলে কোথায় আসছেন, কি চান, কি লক্ষ্য, এটা খুব ভালো করে যদি পরিষ্কার করে না বুঝেন, চাপের মুখে আপনি টিকতে পারবেন না। যখন চাপটা আসবে না, আপনি তখন ভেঙে যাবেন গা, ভেঙে পড়বেন, হতাশ হয়ে যাবেন। সেজন্য আমার কথা খুব ভালো করে হৃদয় দিয়ে উপলব্ধি করেন। এখানে আমি শুধু একটা কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যাদেরকে দিয়া ইসলাম প্রতিষ্ঠা করেছেন, ওনার সাহাবীরা, রাসূলের সাহাবীরা, ওনারা কিন্তু আজকের মতো আমাদের বড় বড় আলেম ওলামাদের মতো এত বড় বড় শিক্ষিত লোক ছিলেন না, লেখাপড়া জানতেন না, ম্যাক্সিমাম লোকে পড়তে পারতো না, লিখতে জানতো না। আমাদের যিনি নবী, যার মাধ্যমে আমরা কোরআন পাইছি, উনি নিজেও তো লেখাপড়া জানতেন না। উনি ওহি, ওনার উপরে যখন ওহি আসছে তখন ওহি লিখছে আরেকজনে, উনি বলছেন, ওরা লিখে লিখে নিছে। এদের নাম কাতেবে ওহি, ওহি লেখক। তাহলে ইসলামটা কি? তাহলে খুব সিম্পল জিনিস, সিম্পল, এত জটিল ব্যাপার না। সিম্পল ব্যাপারটা হচ্ছে দুনিয়াটা কার হুকুমে চলবে, এই ব্যাপারটা হচ্ছে এখানে। আপনি যদি বলেন দুনিয়াটা আল্লাহর হুকুমে চলবে, ওকে, তখন আপনি আল্লাহর সাথে একটা চুক্তি করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে ঈমান। রাসূলুল্লাহ বলেছেন যারা ঈমান আনবে তাদের সমস্ত গুনাহ মাফ, তারা মোমেন। এই লা ইলাহা ইল্লাল্লাহর মিনিং মানে যদি বুঝে যথেষ্ট, সব শেষ, আর কিছু লাগে না। হাদিস, বহু হাদিস আমি দেখাতে পারবো। যে বলল লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি, ফাদাখালাল জান্নাহ। রাসূলের সাহাবীরা প্রশ্ন করছেন, আবু যর গিফারি, ইয়া রাসূলুল্লাহ, সে যদি চুরি করে ব্যভিচার করে? বলছে চুরি ব্যভিচার করলেও সে জান্নাতি। খুব সাংঘাতিক কথা, মানে এত বড় গুনাহ তার মাফ করে দেওয়া হবে। ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইয়াদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবা ফি জান্নাতিন আদনি। তাকে চিরস্থায়ী জান্নাতে দাখিল করা হবে, সমস্ত গুনাহ তার মাফ, যে ঈমান আনলো, আল্লাহর রাস্তা জিহাদ করলো। তাহলে ঈমান এমন একটা জিনিস, খুব সাংঘাতিক। ঈমান একটা মানুষকে পরিবর্তন করে ফেলে। ওই যে সাদা কালো বুঝেছি না আপনাকে, যার ঈমান নাই ওই সে কালো, অন্ধকার, তার হৃদয় অন্ধকার। যার হৃদয় অন্ধকার তাদের সমাজ কি আলোকিত হবে নাকি? তাদের সমাজও অন্ধকার হবে। তার হৃদয়ের ভিতরে আল্লাহর হুকুম নাই, আল্লাহর বিধান মানার কোনো অঙ্গীকার নাই। সমাজের নেতারা কি বলল, রাষ্ট্রের নেতারা কি বলল, এগুলাই সে মানছে। তার হৃদয় অন্ধকার, সমাজও অন্ধকার। অন্ধকার বলতে কি? চুরি, ডাকাতি, অবিচার, খুন, রাহাজানি, সন্ত্রাস, মিথ্যা, জালিয়াতি, ভেজাল, এটার নাম অন্ধকার, সোজা কথা। তো ইমান মানুষকে পরিবর্তন করে দেয়, এটা কথা বুঝেন। কিন্তু রসুলের সাহাবী বলে আমরা যাদেরকে বলি রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহুম বলি না আমরা? এই মানুষগুলি কেমন ছিল? ওরা তো জাহিলি সমাজেরই ছিল। অনেকে মদ খাইয়া পড়ে থাকতো, অনেকে নারী নির্যাতন করতো, ব্যভিচার করতো, অনেকে ডাকাতি করতো, এবং অনেকে ব্যক্তিগতভাবে আগে থেকে ভালো মানুষ ছিলেন, সেটা ভিন্ন, অল্প কিছু লোক। তাহলে সেই মানুষগুলি পরিবর্তন হয়ে গেল কিসে বলেন তো দেখি? ইমান আমরা, আমি খোদবাতে বলেছি বলেছি আপনারা শুনছেন খোদবাতে, যে মানুষকে কি করে, যারা ইমান আনে তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনে, বুঝতে পারলাম কিনা? আর যারা কুফরি করে, মানে আল্লাহর হুকুম অমান্য করে, তাদেরকে আলো থেকে আন্ধারের দিকে নিয়ে যায়। তাইলে ইমান মানুষকে কি করে? পরিবর্তন করে না? যেই সমাজ অনৈক্য, ইমানের সুতায় সে মানুষকে ঐক্যবদ্ধ করে ফেলে। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে একটা সুতার মতো, রশির মতো, দড়ি, আর আমরা প্রত্যেকটা হচ্ছি একটা তসবির দানার মতো। আচ্ছা, তসবির দানাগুলিকে একত্রিত করে কিসে? সুতা কাইটা দিলে কি হবে? যে যেমন বিচ্ছিন্ন না, ঠিক তেমনি এই মানুষকে একই রশি দিয়া ঐক্যবদ্ধ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিয়া, এই যে জামাতবদ্ধ করে যে এই রশিটা, এটাই হলো ইমান, তাওহীদ। সেই ইমানের রশি দিয়ে আমাদেরকে বাঁধবেন আল্লাহ, তখন আমরা আলাদা একটা জাতি হয়ে যাব, উম্মা। তাই উম্মাটাই হলো ওই আপনার তসবির ছড়া, আর উম্মার প্রত্যেকটা সদস্য হচ্ছে এক একটা দানার মতো। বুঝতে পারলাম কি না? উম্মা জাতি, উম্মা না হওয়া পর্যন্ত আপনি ইসলামের উদ্দেশ্য হাসিল করতে পারবেন না, মানে সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। উম্মা লাগবে। আপনি বললেই কি শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে নাকি? সমাজটা তো অন্যদের কন্ট্রোলে চলে এখন। আপনি এখন যাই বলেন তো দেখি সুদ হবে না, দেখি আপনার কথা শুনে কিনা কেউ, দেখবেন মানবে না, হবে না। তাইলে আপনি সমাজ পরিবর্তন করতে হলে আপনাকে ঐক্যবদ্ধ হতেই হবে। এখন এই ঐক্যবদ্ধ হওয়ার সুতা, রশি, দড়ি, সেটা কি বলেন? লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান। আজকে সারা বিশ্বে, সমগ্র বিশ্বের একটা পরিস্থিতি, আমাদের বাংলাদেশের একটা পরিস্থিতি। সমগ্র বিশ্বের পরিস্থিতি হচ্ছে, আপনি যেদিকে তাকান যুদ্ধ মহাযুদ্ধ। বিশ্বের রাষ্ট্রগুলি কোনোটা উন্নত রাষ্ট্র, কোনোটা অনুন্নত রাষ্ট্র। এটা হলো কেন? এটা হলো কেন? পশ্চিমা সভ্যতা যারা আছে, ওয়েস্টার্ন সিভিলাইজেশন বলে যাদেরকে আমরা বলি, ইউরোপিয়ানরা, তারা গত চার পাঁচশো বছর থেকে প্রায় সমগ্র দুনিয়াতে তাদের প্রভুত্ব কায়েম করেছে। তারা সামরিক শক্তি বলে, তাদের ওখানে যখন শিল্প বিপ্লব হয়েছে, তারা মারণাস্ত্র তৈরি করেছে, বোমা তৈরি করেছে, গ্রেনেড তৈরি করেছে, গোলা বারুদ, রাইফেল, বুলেট এগুলি তৈরি করেছে, মানে আধুনিক অস্ত্র। এর আগে ছিল তলোয়ার, ঢাল, বল্লম, ঘোড়া, এগুলো। যখন আধুনিক অস্ত্র তৈরি হলো, তখন যুদ্ধের উপায় উপকরণ পরিবর্তন হয়ে গেল। তো ইউরোপিয়ানরা, কথাটা বুঝতে হবে কিন্তু, আমাদের এই মহাদেশের নাম এশিয়া মহাদেশ, আর আমাদের ভারতবর্ষ হলো এই উপমহাদেশ, আমরা উপমহাদেশ বলি, সাবকন্টিনেন্ট। আর ইউরোপ, এই ইউরোপ শব্দটা কিন্তু এখন অনেকে বিদেশ যায়, এই জন্য তারা জানে, সাধারণ মানুষ কিন্তু অনেক কিছু জানে না। তারা সামরিক শক্তি বলে, মিলিটারিলি তারা আমাদেরকে দখল করেছে। আচ্ছা, আমরা তাদের আন্ডারে কেন চলে গেলাম? চলে যাওয়ার তো কথা ছিল না। আল্লাহ রাসূল আমাদেরকে ঐক্যবদ্ধ জাতি করে দিয়ে গেছেন। যদি আমরা ঐক্য নষ্ট না করতাম, নিজেরা ফেরকা মাযহাব নিয়ে মারামারি না করতাম, তাহলে আমরা কি ওদের আন্ডারে যাইতাম? আমরা ওদের আন্ডারে চলে গেছি। ওরা আমাদেরকে পায়ের নিচে দিল। ওরা আমাদেরকে পায়ের নিচে দেওয়ার পর তারা কি করলো? তাদের পরিকল্পনা, আরে ভাই, যখন আমাদেরকে পরাজিত করলো, আমাদের রাষ্ট্র ক্ষমতা যখন নিয়ে গেল তারা, রাজনৈতিকভাবে যখন আমরা ওদের কাছে হেরে গেলাম, তখন তারা একটা মাস্টার প্ল্যান করেছে, একটা মহাপরিকল্পনা করেছে। মহাপরিকল্পনার মধ্যে প্রথম পরিকল্পনা হলো, তারা শাসন ব্যবস্থায় আল্লাহর দেওয়া জীবন বিধান তারা বাদ দিয়েছে। বাদ দিয়ে তাদের তৈরি করা গণতন্ত্র, সমাজতন্ত্র, মানে তন্ত্রমন্ত্র, তারা আমাদের রাষ্ট্রীয় জীবনে পরিচালিত করেছে। এবং অর্থনীতি সুদ ভিত্তিক অর্থনীতি, সুদের কারবার তারা চালু করে দিয়েছে। এই ঢুকলো, আমরা ওদেরটা মানতে বাধ্য হয়ে গেলাম, কারণ আমরা পরাজিত। ওকে, তারা কি করলো? চিরস্থায়ী একটা বন্দোবস্ত করলো, তারা শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করলো। মাদ্রাসা শিক্ষাও তারা দিয়েছে, সাধারণ শিক্ষাও তারা দিয়েছে। মাদ্রাসা শিক্ষায় প্রায় দেড়শো বছর, একশো ছিয়াত্তর বছর, কম না। আমাদের এখানে হচ্ছে ক্যালকাটা আলিয়া মাদ্রাসা প্রথম দিল। সিলেবাস কারিকুলাম তারা ঠিক করেছে, কি পড়ানো হবে, কি বাদ দেওয়া হবে মুসলমানদেরকে, কি পড়াইলে মুসলমান জীবনে আর বীরের জাতি হবে না, বাঘের মতো আচরণ করবে না, বিলাই মেয় মেয় করবে, ওইটা পড়াইছে। কি কি পড়াইলে মুসলমান আলেমরা নিজেরা মারামারি করবে সারা জীবন খালি, ওইটা পড়াইছে। কথা বুঝতে পারলাম কিনা? দিনের মধ্যে দিনের মধ্যে দিন, আরে ভাই দিন ধরেন না একটা ঘরের মতো, আল্লাহ রসুল নিজেই বলেছেন ইসলাম একটা ঘর, ইসলাম একটা ঘর। এই খুঁটি, সালা হচ্ছে তার খাম্বা খুঁটি, জিহাদ হচ্ছে তার সাদ। আরেকটা হাদিসে বলা যায় ভিত্তি হচ্ছে তাওহীদ। তাহলে ইসলাম একটা ঘর, এই উদাহরণটা রসুল নিজেই দিয়েছেন। ঘরের মধ্যে অনেক প্রয়োজনীয় জিনিস আছে না, যেমন খাম্বার যে প্রয়োজনীয়তা, এই যেমন এই যে একটা মসজিদ, এটা ঘর, এই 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 কাঠের এই যে জিনিসটা, এটা যদি এখানে না থাকে কোনো অসুবিধা আছে? একটা চেয়ার আসলে তো আমি বসতে পারি নাকি? কিন্তু যদি খাম্বাগুলি না থাকে তাহলে ঘরটা থাকবে? তো এই ঘরের মধ্যেও খুব প্রয়োজনীয় জিনিস আছে, আবার কম প্রয়োজনীয় জিনিস আছে, আবার একেবারে অপ্রয়োজনীয় জিনিস আছে। ইসলামের মধ্যেও কিন্তু আমাদের ফকিরা বলেছেন যেটা ফরজ সেটা করতেই হবে, আল্লাহর নির্দেশ। সুন্নত, নফল, মুস্তাহাব আছে না অন্যান্যগুলি? এই দিনের মধ্যে এই মুস্তাহাব আমলগুলি নিয়ে এই সিলেবাসের মধ্যে বানাইছে। বড় বড় গুরুত্বপূর্ণ জিনিসগুলি গায়েব করে দিছে, আর একেবারে গুরুত্বহীন না হলেও চলে এগুলি মুস্তাহাব, নফল মানে অতিরিক্ত। ওনারা এগুলাকে ভাগ করেছেন। যদিও রসুলের যুগে কিন্তু এই ভাগগুলি ছিল না, কিন্তু আকীদা দিয়েই রসুলের সাহাবীরা বুঝে নিছেন, তালিকা করা লাগে নাই। আকীদা দিয়েই রসুলের সাহাবীরা বুঝে নিছেন যে ইসলামের মধ্যে কোনটা মহা গুরুত্বপূর্ণ আর কোনটা গুরুত্ব কম। এটা আকীদা দিয়েই ওনারা বুঝে নিছেন আসলে। তখন শরীয়তের কেতাবের মধ্যে এগুলো সিরিয়ালের দরকার হয় নাই। যাক, পরবর্তীতে ফকিরা এইটা ফরজ, এইটা সুন্নত, ও ফরজের পরে দিছে এটা ওয়াজিব, সুন্নত, তারপরে তো হলো নফল, মুস্তাহাব। এই মাদ্রাসার মধ্যে করছে কি ব্রিটিশরা এইভাবে অনর্থক অপ্রয়োজনীয়, যেমন নফল, মুস্তাহাব, এমন এমন বিষয়গুলিকে সিলেবাস করে এটাকে এক নম্বরে জায়গা দিছে। আর মহা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, যেগুলির সঙ্গে আল্লাহর জয় পরাজয়ের প্রশ্ন, রাষ্ট্র ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, বাণিজ্য ব্যবস্থা, বিচার ব্যবস্থা, হ্যাঁ, জেহাদ, সেনা সেনাবাহিনী সিস্টেম মানে সামরিক ব্যবস্থা, কেতাল, এগুলি সব সিলেবাস থেকে বাদ দিছে। বাদ দিয়ে দিয়ে এমন একটা শিক্ষা ব্যবস্থা বসাই দিছে, না আলেমদেরকে কিন্তু ওই দুনিয়াবি শিক্ষা দেয় নাই, ভোকেশনাল শিক্ষা মানে মানে রুজি করে খাওয়ার মতো আছে না, পেট চালানোর মতো, এটাকে বলা হয় প্রযুক্তি, টেকনোলজি, প্রযুক্তি, ভোকেশনাল শিক্ষা কিন্তু দেয় নাই। তারা খাবে কি করে এবার? এই যে মৌলানারা বের হচ্ছেন বড় বড়, তারা খাবে কি করে? পেট চলবে না, সংসার চলতে হবে তো। তখন তারা অনেকটা বাধ্য হয়ে গেছেন এই ওয়াজ মাহফিল করে এই দিনটাকে বিক্রি করে খাইতে। আর অন্যদিকে তারা শিক্ষা ব্যবস্থার মধ্যে এই জেনারেল এডুকেটেড যারা সাধারণ শিক্ষিত, বড় বড় আইনজ্ঞ বের হচ্ছে, বিশেষজ্ঞ বের হচ্ছে, তাদের আইন, এই যে ব্যারিস্টার, ব্যারিস্টারি হয়ে আসে ইংল্যান্ড থেকে, কার কার আইন মুখস্থ করে আসে বলেন? ব্রিটিশের আইন। এইভাবে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং সায়েন্স, এগুলো পড়ে তারা বের হচ্ছে, কিন্তু তাদেরকে আবার ইসলাম শিক্ষা দেয় নাই, কোরআন শিক্ষা দেয় নাই, হাদিস শিক্ষা দেয় নাই। এটা ব্রিটিশরা করছে। কিন্তু এটা সেই পরিস্থিতি থেকে আজ পর্যন্ত আমরা উত্তরণ লাভ করতে পারি নাই। এখন বর্তমানে আমাদের রাষ্ট্র কাঠামো, সমাজ কাঠামো, স্বাধীনতার পর প্রথমে স্বাধীন হলাম আমরা ব্রিটিশদের থেকে সাতচল্লিশ সালে এই ভারতে ভাগ হওয়ার পরে আমরা কি করলাম, ভারত পাকিস্তান আলাদা হয়ে গেলাম। আবার আলাদা হলাম কোন কথার উপরে? ওরা হিন্দু, আমরা মুসলমান। হিন্দু মুসলমান একসাথে থাকতে পারবে না। এটার নাম দ্বিজাতি তত্ত্ব। দুই জাতি আলাদা, হিন্দুরা আলাদা, মুসলমানরা আলাদা। এর মধ্যখানে কোপ দিয়া ভারতের দুটা টুকরা করে ফেললো, হিন্দু মুসলমান, আরে পাকিস্তান, ভারত। পাকিস্তান আবার কি করলাম, তেইশ বছর মারামারি মারামারি করে দুই পাকিস্তান, ইস্ট পাকিস্তান, ওয়েস্ট পাকিস্তান, টুকরা করে আমরা দুটা ভাগ করে ফেললাম। এটা বাংলাদেশ, নতুন বাংলাদেশ, আর ওটা হলো ওয়েস্ট পাকিস্তান, ওকে পাকিস্তান। একাত্তরে যুদ্ধটা হলো, যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ জীবন দিলেন, বহু নারী বেজ্জত হলেন, বাড়িঘর ধ্বংস হলো। আমাদের কথা ছিল যে একটা সুন্দর বাংলাদেশ হবে, কিন্তু হইছে? কেন হলো না? এটা ব্যাপারটা বুঝতে হবে। চাওয়ার তো কোনো অসুবিধা নেই, সবাই চাইছেন যে শান্তি হয়। শান্তিটা কেন হলো না? দেশ স্বাধীন হওয়ার পরে মারামারি, হানাহানি, কামড়া কামড়ি, অপরাজনীতি, হ্যাঁ, ধাপ্পাবাজি, অর্থ পাচার আগের থেকে বাড়ছে না কমছে?
পাকিস্তান আমলে যেই পরিমাণ অবিচার হইতো, স্বাধীনতার পরে কি অবিচার বাড়ছে না কমছে? বাড়ছে। আবার ব্রিটিশ আমলে যেই পরিমাণ অন্যায় হইতো, পাকিস্তান হওয়ার পরে অন্যায় বাড়ছে না কমছে? বাড়বেই স্বাভাবিকভাবে। যারা মুরব্বী আছেন, বুড়ো আছেন, এরকম আছে কিনা ব্রিটিশ আমল দেখছেন, এরকম আছেন কিনা এখন জানি না, তা করে জিজ্ঞাসা করেন, এত অন্যায় পাকিস্তান আমলও ছিল না, মুরব্বীরা বলতে পারবে। কেন বাড়লো? কারণ আছে। কারণ এই যে স্বাধীন হইল, সাতচল্লিশে ভাগ হয়ে পাকিস্তান হলো, কথা ছিল পাকিস্তান আল্লাহর হুকুম দ্বারা চলবে, কিন্তু চলে নাই, চলছে ওই ব্রিটিশের দেওয়া সিস্টেম মোতাবেক। এই জন্য যা হওয়ার হয়েছে, মারামারি হানাহানি। আবার একাত্তরে যখন দেশ স্বাধীন করলাম, স্বাধীনতার পর ওই আজ পর্যন্ত ওই সেই ব্রিটিশের নিয়ম কানুন, ওই ঔপনিবেশিক সেই বাউন্ন বছর একই, আল্লাহর দিন কিন্তু নাই। তো শান্তি তো হবে না। তো এরকম কিন্তু হচ্ছে, একদল আরেক দলকে বিনাশ করতেছে, কিন্তু শান্তি কিন্তু পাচ্ছে না। এখানে আমার বক্তব্য, আমার কথা, আমাদের কথা হলো, আমাদের মুসলমানরা যতক্ষণ না এই কথাটা না বুঝবেন, শান্তির গ্যারান্টি আল্লাহর দেওয়া দিন, এই বিশ্বাসটা আসতে হবে, এই আস্থা আসতে হবে। এখন আপনি যদি মনে করেন যে আল্লাহর দিনের মধ্যে তো শান্তি নাই, তাইলে আল্লাহর প্রতি আপনার কোনো ইমানে নাই। আল্লাহর চাওয়া হচ্ছে দুনিয়াতে যেন ইবলিস ইবলিস পরাজিত হয়, দুনিয়ার আদম সন্তান যেন চুরি ডাকাতি খুন রাহাজানি না থাকে, মানবাধিকার যেন লঙ্ঘিত না হয়, দুর্বলের উপর সবলের যেন অত্যাচার না হয়, এটা চাচ্ছেন আল্লাহ। এখন আপনি যদি আল্লাহর হুকুম বাস্তবায়ন না করেন, লাভ হবে না। আমাদের বক্তব্য এটা যে আসেন, আজকে আমরা এই প্রস্তাবটা দিচ্ছি হিযবুত তাওহীদ আন্দোলনের পক্ষ থেকে। আমাদের প্রস্তাব, আল্লাহর দেওয়া দিন যদি কার্যকরী করতে পারি, তবে আর বিপ্লব বিদ্রোহ করতে হবে না, আর মানুষকে রক্ত দিতে হবে না, আর মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে হবে না, একজনের ভয় আরেকজন দেশ ছেড়ে পালাতে হবে না। এখন একদল পরাজিত হয়, আরেক দল ঘুমাইতে পারে না, অথচ মুসলমান কিন্তু উভয় দাবি করে মুসলমান। ওই হজ করতে যায় মক্কায়, দেখবেন ওই ওই সরকারি দলের নেতা যে লাইনে হাঁটে, তওয়াফ করে কাবা শরীফের, ওই বিরোধী দলের নেতাও কিন্তু ওই লাইনে হাঁটে, খেয়াল করেন কিন্তু। আবার ছবি দেয় কিন্তু, আমরা দেখছি কিন্তু এগুলি। আবার মসজিদে দেখেন এই হুজুরের পিছনে কাতারে কাতারের মধ্যে দাঁড়ায় এই আওয়ামী লীগ, এই জামাত ইসলামী, এই চরমোনাই, এই হেফাজত, এই জাসদ, এই বাসদ, সব দাঁড়ায় মসজিদ থেকে বাইরে মারামারি। এর কারণটা কি? এর কারণ হচ্ছে ইসলামটাকে তারা ব্যক্তিগত প্রার্থনা, ব্যক্তিগত উপাসনা হিসেবে নিয়েছে।
কিন্তু ইসলাম খালি ব্যক্তিগত কিছু উপাসনার ব্যাপার নয়। ইসলাম হচ্ছে একটা এমন একটা জীবন ব্যবস্থা, আইন, সিস্টেম। দুনিয়া চলবে, রাষ্ট্র চলবে, একটা জাতি চলবে, জাতির একজন ইমাম থাকবে, এটা একটা সংবিধান থাকবে, একটা লক্ষ্য আছে ইসলামের। এদের কিছুই নাই। সেজন্য আমাদের কথা আজকে আপনাদের সামনে আমার যে কথাটা, যে চলমান পুঁজিবাদী অর্থনীতি, সুদভিত্তিক অর্থনীতি এবং মানুষের তৈরি বিধি ব্যবস্থা বিধান যদি পরিবর্তন না করেন, কোনো সংস্কার দিয়ে লাভ হবে না। যত কমিশন করেন কোনো লাভ নাই, কোনো লাভ হবে না, শান্তি আসবে না। আপনি অর্থনীতিতে সুদ চালু রাখবেন আর বলবেন অর্থনৈতিক অবিচার বন্ধ হবে না, সুদ বন্ধ করতে হবে। এখন সুদ বন্ধ করে সুদের বিকল্প কি ব্যবস্থা আছে আসেন সেটা আমরা তুলে ধরছি। আপনি আদালতের নৈরাজ্য বন্ধ হবে না, আদালতে এইভাবে নিয়োগে দুর্নীতি হবে, বিচারে দুর্নীতি হবে, অন্যায় হবে, বন্ধ হবে না যতক্ষণ না আল্লাহ দেওয়া ব্যবস্থা মোতাবেক আদালত না চলে। সেটা আধুনিক যুগে কিভাবে সম্ভব আল্লাহ দেওয়া ব্যবস্থা দিয়ে রাষ্ট্র চলবে, সেটা আসেন সে রূপরেখা আমরা দিচ্ছি। আপনি শাসন ব্যবস্থার মধ্যে এই যে শাসন কর্তৃপক্ষ যারা মন্ত্রী উপদেষ্টা, দুর্নীতি কোনোদিন বন্ধ হবে না যতক্ষণ না এই সচিবালয় সচিবালয় সচিবদের দুর্নীতি, এটা নিয়ে আপনি একজন সচিব, মুখ্য সচিব, বাপরে বাপ, একটা মুখ্য সচিব কম না, তারে ওই সীমান্তের মধ্যে তাকে রশি দিয়া বাইন্ধে রাখছে, এটা কেমন কথা? এর এরকম বেজ্জতি কেন বাংলাদেশে? একটা কলেজের প্রিন্সিপাল, একটা মাদ্রাসার মোহতামিম, তাকে পোলা বাইনে থাপড়াচ্ছে, জুতা দিয়ে পিটাচ্ছে, তো মান সম্মান কিন্তু কারোই নাই। আমি দেখলাম মুখ্য সচিব, ওনারও মান সম্মান চলে গেছে, মন্ত্রী তো নাই, আর প্রধানমন্ত্রী যেখানে পালাইছে, তারপরে এমপি কে ইন্ডিয়াতে নিয়ে টুকরো টুকরো করে বাথরুমে ফ্ল্যাশ করে দিছে। তাইলে আপনি কি বুঝেন এবার? টয়লেটে দিয়ে দিছে, ফ্ল্যাশ করে দিয়ে দিছে। তাইলে মান সম্মান ইজ্জত সব শেষ, সবার শেষ। কলেজের প্রিন্সিপাল বলেন, ম্যাডাম যে পোলা পাইনে সালাম দেশে ম্যাডামকে বেজ্জতি করছে, টাইনে হেসরাই হেসরাই থেকে নামাইছে। মাদ্রাসার মোহতামিম, দলের নেতা কর্মী ধাওয়া দিচ্ছে নেতাদেরকে। আরে ভাই, ইবলিস কিন্তু এটাই বলেছিল, আল্লাহ বলেছিলেন দেখো হেয়া বনি আদম, শয়তান তোমাদের বাবা মাকে উলঙ্গ করেছে, মানে বেজ্জতি করেছে। আয়াতটা কিন্তু এটা, শয়তান তোমাদেরকে কি করেছে? বেজ্জতি করেছে। লা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, এর আনুগত্য করবে না, ওর কথা শুনবা না, ও প্রতারক।
আমরা শুনেছি, আমরা ঘুরে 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 সেই ওই পশ্চিমাদের অনুসরণ করে ওয়েস্টার্ন কালচার, ওয়েস্টার্ন সিভিলাইজেশন, তাদের আইন কানুন মেনে নিয়ে আমরা আমাদের জাতীয় জীবনে সেটাকে প্রতিষ্ঠা করেছি, সেটাকে মান্য করেছি, সেটাকে জারি রাখার জন্য আবার আন্দোলন করছি। তারপরেও আমরা এই কথা বলছি না যে না, আমরা মুসলমান, আমরা মোমেন, আমাদের একটা কিতাব আছে, আমাদের একটা আদর্শ আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আর ওদেরকে মানবো না, আমরা আল্লাহর দেওয়া বিধান মানব। এই জন্যে আমার কথা হলো, এই কথাটা এখন বলতে হবে আমাদের ওলামায়ে কেরাম যারা আছেন, আপনারা দয়া করে যদি ঐক্যবদ্ধ না হন, আপনারা যার যার মাদ্রাসা মসজিদ নিয়ে আসেন না, থাকবে না কিছুই। ফিলিস্তিনে কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট স্থাপনা ধ্বংস, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস, ঠিক আছে, বিশ লক্ষ মুসলমান উদ্বাস্তু, পঁয়তাল্লিশ হাজার ডেড, পঁয়ত্রিশ হাজার নারী শিশু শেষ, কিচ্ছু নাই, কিছুই থাকবে না। আল্লাহ বলছেন খিজিউন ফিল হায়াত দুনিয়া, এটা এটা হলো সেটা। তো এই হলো আমার কথাটা। সবাই মিলে তাড়াতাড়ি এই সিদ্ধান্ত নেবেন, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা দিয়ে আমাদের রাষ্ট্র চলবে, কোনো সংস্কার করে কোনো লাভ হবে না। এই বিচার ব্যবস্থায় এই মারামারি চলতেই থাকবে, এই শাসন ব্যবস্থা বলতে ওই যে মন্ত্রী এটা চলতেই থাকবে, আর সচিবালয় মানে ওই সচিব মানে সেক্রেটারিয়েট দুর্নীতি হতেই থাকবে, আর রাজনৈতিক দলগুলির মধ্যে খুনাখুনি কোপাকুপি একদম এটা বন্ধ, আরো বাড়বে, মনে রাখবেন, আরো বাড়বে। এই যে সবাই বলে না নির্বাচন, নির্বাচন হলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, আরো সমস্যা বাড়বে, যেটা আমার কথা। আর ওই যে বলে না যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, দ্রব্যমূল্য পাগলা হাতির মতো চলছে, পাগলা ঘোড়া, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। কেটে নিয়ন্ত্রণ করবে? কি দিয়ে নিয়ন্ত্রণ করবেন? সিন্ডিকেট যদি বাণিজ্য ব্যবস্থা কন্ট্রোল করে, হাজার হাজার কোটি টাকার মালিক কয়েকজন লোক, সুদভিত্তিক অর্থনীতি, আপনি কি দিয়ে নিয়ন্ত্রণ করবেন? দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, মূলার কেজি এখন একশো বিশ টাকা মিয়া, নিয়ন্ত্রণ করতে পারবেন না। তাহলে এই সমস্ত বাণিজ্য ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এই সমস্ত কিছু যদি সত্যিকার অর্থে ঠিক করতে হয় তাহলে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা লাগবে। কাজে আমি এই প্রস্তাবটা দেব আজকের জুমার দিনে। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার রূপরেখাটা কেমন সেটা আমি আমার বক্তব্যে বলেছি, এবং আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা আমি জানি ওরা নেবে না, ওরা নেবে না। ইবলিস এমনভাবে ওদেরকে আকৃষ্ট করেছে, ওরা নেবে না। তগুত, তগুত বুঝছেন তো তগুত কি জিনিস? তগুত হয়ে গেছে ওরা, ওরা এখন কি হয়ে গেছে? তগুত। ওরা আল্লাহর বিধানকে নেবে না। তাহলে কি করতে হবে? তাহলে একদল মোমেন জীবনের বাজি রাখতে হবে, জানের বাজি, মালের বাজি।
রাখতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে ইস্পাতের মতো। আল্লাহর মনোনীত একজন নেতার আন্ডারে ঐক্যবদ্ধ হয়ে এই তাগুতকে বলতে হবে, এক নাম্বার, আল্লাহ দেওয়া দিন মেনে নাও, তুমি আমাদের ভাই, ভাই তোমার অধিকার আমার অধিকার একই, কোনো ডিসক্রিমিনেশন থাকবে না, আল্লাহর দিন মেনে নাও। যদি দিন মা না মানো তাহলে এই পাওয়ার ছেড়ে দাও, যে যেখানে আসো ওখান থেকে নেমে যাও, আমরা আল্লাহ দেওয়া দিন দিয়া সমাজ পরিচালিত করব। যদি এবং তোমাদের একটা ছেঁড়া জুতাও ধরবো না, আমরা আল্লাহ দেওয়া দিন কায়েম করব। যদি ওরা নেবে না, এত সোজা মনে করেন না। নবীর থেকে আপনি কি বড় প্রস্তাব হয়ে গেছেন নাকি? ওরা নবীর প্রস্তাব নিছে? নেয় নাই। নবী সাহাবীদেরকে লড়াই করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। এই জন্য মানসিকভাবে, শারীরিকভাবে, আধ্যাত্মিকভাবে একদল মোমেনকে চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে, না হলে মানবতা প্রতিষ্ঠা হবে না, মানবাধিকার প্রতিষ্ঠা হবে না, বৈষম্য দূর হবে না, কারো অধিকার প্রতিষ্ঠা হবে না, যতই চেষ্টা করেন।